হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আপুর বাসা থেকে আজকে সবার জন্য ইফতার পাঠিয়েছে। আপু দুপুরবেলায় সবাইকে নিষেধ করে দিয়েছে যে কাউকে ইফতার না বানাতে। আমার বাসায়, আমার আম্মুর বাসায়, এরপরে হচ্ছে ফুফির বাসায় সবাইকে আপু আজকে ইফতার বানিয়ে পাঠিয়েছে। সবগুলা হচ্ছে নিজের হাতের বানানো। এখানে আপু অনেক কিছু বানিয়েছে। এটা হচ্ছে milk cake, vanilla milk cake. এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। সাথে আরও অনেক কিছু বানিয়ে পাঠিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করি। আর মাশাআল্লাহ হাতের বানানো জিনিসের মজাই কিন্তু অন্যরকম হয়। দেখা যায় কি কিনা জিনিসের চাইতে ঘরে বানানো জিনিসগুলো কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এরপরে হচ্ছে এমনিতে অনেক দিন ধরে মিল্ক কেকটা খাওয়া হয় না। আমি মিল্ক কেকটা বানিয়েছিলাম ওমানে থাকতে, এটাও কিন্তু অনেক বেশি টেস্টি একটা কেক, ভ্যানিলা মিল্ক কেক। আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এরপরে এখানে হচ্ছে নারিকেলের পুলি পিঠা বানিয়েছে, এরপরে সমোসা বানিয়েছে, পেঁয়াজু, বেগুনি, এরপরে হচ্ছে হালিম পাঠিয়েছে, চনা বোট পাঠিয়েছে। মাশাআল্লাহ আপুর বানানো ইফতার দিয়ে আজকে আমরা ইফতার করেছি।
আমার দিকেও তাকাও, একদম মাঝখানে তাকাবা দে।
কি কিউট লাগতেছে টুনটুকে।
মিহি মিহি কই? মিহিকে মিহিকে নুসাইবা কই?
তোমরা এমনি সরে যাও না, এটা স্ন্যাপে তুলতেছে যে কিছুক্ষণ পর পর সেভ দিতে হয়।
তারা আসো।
টুন্টু সুন্দর করে হাসো না, তুমি তো মিহির মতো হাসতো যাবে রে, হাসি নজানো পান।
ও আচ্ছা। মিহি হো মিহি
এই যে রেডি অফ দে।
শেষে শেষে তারা কে খাড়ি ফেলে আমার।
ডাইরেক্ট নুরু ফাঁকি যার দে।
হ্যাঁ
টুনটু বসো, তুমি তোমার ভাইকে জড়াই ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে এভাবে তোমরা তিনজনের মুখ মুখ লাগাও, তিনজনের মুখ লাগাও, ফেস টু ফেস টাচ করো তোমরা তিনজন একসাথে, যেভাবে দিছো আর কি, মুখের সাথে মুখ লাগাও
ফ্যান বন্ধ করে দে, নাহলে রিয়েল রিয়েল ভয়েস দি ফেলে এরকম ফ্যান বন্ধ করে দে। হ্যাঁ,
তুই আরো কতটা ভিডিও করো।
না। তুমি টুনটুর মাথার সাথে মাথা লাগাও।
এই রিয়েল ভয়েস দিয়ে এভাবে হতা হইস।
ওকে,
ওকে,
দেখো না, একটু সুন্দর করে থাকো। Ready, one two three,
ready, one two three.
হয়েছে।
কেমনে কেমনে এক মাস হয়ে গেছে। টুনটু, তোমার তোমার ভাইয়ের নাম কি বলো?
হামজা।
পুরো নাম বলো।
হামজা কই মিহান।
আম্মুর নাম বলো। আমার নাম জানে না, বলো।
এ এ
বলো, আমার নাম বলো। তোমার বোনের নাম বলো।
এ আফরা করি বিহি।
তোমার নাম?
এ আফিফা করি মিধা।
ও হচ্ছে বোনের নাম জানে, ভাইয়ের নাম জানে, ওর নাম জানে, তারপর হচ্ছে বাবার নামও জানে না, আর আমার নামও জানে না। শুধু পুরো নাম আর কি, একটা একটা জানে, পুরো নাম জানে না। এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। তো এখন তোমাকে যদি স্কুলে কেউ জিজ্ঞেস করে যে তোমার আম্মুর নাম কি, আব্বুর নাম কি, পুরা নাম কি, তুমি তো পারবা না। হুম, বলো আম্মুর নাম
পারবো। আমার নাম
বলো দেখি, সবাইকে বলো আম্মুর নাম কি, পুরা নাম। ফারহানা কবির।
ফারহানা কবির অরিন।
হ্যাঁ, আর আব্বুর নাম?
এ মিন্টান।
পুরা নাম,
এ
পুরা নাম জানে না।
মিন্টান।
মিল্টন, পুরা নাম মিল্টন। মিহি কই? তাওরাত আসো বাবা, আসো আসো, মিহানের সাথে আমরা ছবি তুলবো, কেক কাটবো।
তাহলে কাছে
তো এই কেকটা হচ্ছে তারিন আপু নিয়ে আসছে মিহানের জন্য। কেকটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। যারা চট্টগ্রাম সিটি, যারা কথা বলতে দাও মুখে, যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা অবশ্যই আপুর কাছে অর্ডার করবেন।
আমি এ ওই ওকে।
প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর হয়, সে সাথে অনেক বেশি টেস্টি। আর আপনার ঘরে বসে চট্টগ্রাম সিটির মানুষেরা কিন্তু হোমমেড কেক কেকগুলো নিতে পারবেন। আপুর পেজের লিঙ্ক, সেই সাথে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে সরাসরি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেও কিন্তু কেকগুলো অর্ডার করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফন্ডেন্টের ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আর আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন, যখন একবার টেস্ট করবেন একদম ফ্যান হয়ে যাবেন, সব সময় অর্ডার করবেন। আর মিহি কই? মিহি কখন আসবে?
এদিকে তাকাও তিনজন।
এটা এঙ্গুরে ঘুম কাজার।
এটা ঘুম যাবো, এটা এখন ঘুমের সময়।
ইস, এমনি কথা বলো কেন? সবাই ঠিক আছে যেখানে।
ওকে
ফিল্টার সুন্দরী।
আইনে I Snapchat তো ইউজ না করি, আরে আর সাত আর ছবি আছে নাকি?
ওটা নর্মালি তুলি, I normally তুলি।
স্ন্যাপর ব্যাপারে ভিডিও ইন কম নলাই এডিট করিয়ে দেবে বোঝা যায় স্ন্যাপর।
মুসাবে আসো, মুসাবে আসো, তাওরাত আসো,
আয়
ওলা আইফোনে বোঝা যায় না ফিল্টার দিলে।
চামচগুলো দাও মা কেক কাটার জন্য।
আপা, এখন একটু নর্মালে আসো তো, নর্মালে তুলি, বেশি ফিল্টার এগিয়ে ওই।
ওকে,
কেক তুই এই হাতে ধর মিম।
নুসাবা একটু হাসো।
ফিল্টার দিয়ে না পড়বে, আই এনো সুন্দর এনো ফসা।
না, ও ছবিটা আমি তুলবো, এখন কেক কাটবে না প্লিজ।
হ্যাঁ,
গুলাই ফেলাবি।
বন্ধ কর।
এটা একটা ডর হইলে ওই তোরা আলু ভর্তা বানাইয়ে দাঁড়াই, আলু ভর্তা বানাইয়ে
তোমরা একটু উঠো আপু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াই, ওটাই তো হবে। বারোটা বাজাবো আমি।
দেখি দেখি দেখি,
তোরে।
নরেন কেক কেক
তোমরা ধরো, তোমরা ধরো,
Happy one month Mihan.
কাটা চামচ
তোরা যাবে না তুমি?
দাও, হইতে দাও।
তারা রাগ করছে আজকে।
তাওরাত আসো বাবা, আসো।
তাওরাত
আপু হামজাকে খাওয়াই দেন একটু।
হামজা খাবে? তুমি তুমি খাবে বাবা?
তারা যাও।
খাওয়াকে খাওয়াই দাও।
হুম,
তারা আসছে খাওয়ার জন্য।
অনেক মজা হয়েছে বাবা,
অনেক বড় হা করছে।
অনেক বড় হা করছে পুরোটা খাওয়ার জন্য।
পরিণাম থেকে কিন্তু অনেকদিন ধরে কেক খাইতে ইচ্ছা করতেছে।
হুম, কেক এটা কখন কাটবো কখন খাবো এই চিন্তায় ছিলাম।
আমি এখন একটু দিচ্ছি।
ধরো ধরো, এখন নিও না, কিছু নিও না, সবাই কাটো, কেটে প্লেটে দো।
এখন না, এখন না, আগে কাটি তোমাকে কেটে দিবে।
এখন না, এখন না।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে কেকটা।
কেকটা মাশাআল্লাহ এত বেশি মজা হয়েছে। এখানে হচ্ছে ভিতরে চকলেট চিপস দেওয়াতে মানে প্রতিটা মানে খাওয়ার সাথে সাথে পড়াতে এটা আরো বেশি ভালো লাগছে। খুবই খুবই সফট হয়েছে চকলেট কেকটা। আর এরকম ডার্ক চকলেট কেক কিন্তু আমাদের অনেক বেশি পছন্দ। অনেক বেশি যখন চকলেটই হয় তখন কেকটা বেশি ভালো লাগে, সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা খেয়ে না দেখলে বুঝতেই পারবেন না এই কেকগুলো খেতে কতটা মজার।
ইয়া না না, ওই যে মিহানের ফটোশুট করছে যে এরকম তো
কেকটা খেয়ে মজা হয়েছে।
না আমি
যে মজা হইছে না?
ও এডিট টেডিট করে দিও পেজে, পেজে দেওয়ার জন্য একটা।
ওর কাছে আছে যে। খালামণিকে thank you বলো, Thank you বলো খালামণিকে।
ফোন ফোন করবো।
মা বাবু হাত।